বৈকাল হইয়াছে, ডাক্তার আসিয়াছেন। ডাক্তারের ছেলে অমৃত ও হেম ডাক্তারের সঙ্গে আসিয়াছেন। নরেন্দ্র ও অন্যান্য ভক্তরাও উপস্থিত আছেন। ঠাকুর নিভৃতে অমৃতের সঙ্গে কথা কহিতেছেন, জিজ্ঞাসা করিতেছেন, তোমার কি ধ্যান হয়? আর বলিতেছেন, ধ্যানের অবস্থা কীরকম জানো? মনটি হয়ে যায় তৈল ধারার ন্যায়, এক চিন্তা ঈশ্বরের, অন্য কোনো চিন্তা তার ভিতর আসবে না। এইবার ঠাকুর সকলের সঙ্গে কথা কহিতেছেন। ঠাকুর ডাক্তারকে বললেন, তোমার ছেলে অবতার মানে না, তা বেশ, নাই বা মানলে তোমার ছেলেটি বেশ, তা হবে না। বোম্বাই আমের গাছে কি টোকো আম হয়? তার ঈশ্বরে কেমন বিশ্বাস! যার ঈশ্বরে মন সেই তো মানুষ, মানুষ আর মানহুঁশ। যার হুঁশ আছে, চৈতন্য আছে, যে নিশ্চিত জানে ঈশ্বর সত্য আর সব অনিত্য, সেই মানুষ। তা অবতার মানে না, তাতে দোষ কি? ঈশ্বর আর এসব জীবজগৎ, তার ঐশ্বর্য, এ মানলেই হলো। যেমন বড় মানুষ আর তার বাগান।